অবশ্যই তত্ত্বাবধায়ক পুলিশকে ফোন দিচ্ছে। না, কোনো চিকিৎসা নাই, এখানে কোনো চিকিৎসা নাই।
গত ৮ আগস্ট Kurigram সদর উপজেলার পলাশবাড়ির বাসিন্দা তামিরুন্নেসাকে গুরুতর অবস্থায় নেওয়া হয় সদর হাসপাতালের জরুরি বিভাগে। পরে তিনি মারা যান। স্বজনদের অভিযোগ, কোনো চিকিৎসকের দেখা মেলেনি সেখানে।
এখানে যে তত্ত্বাবধায়ক আছে সে এক নাম্বার টাকা এবং গাফিলতি, সে তার নিজের বোঝোটা তার নিজের খামার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। সে রুগীকে কোনো ভালো কোনো ট্রিটমেন্ট দেয় না। অনেক রুগী আসে, অনেক রুগী মারা যায় কেন?
২০১৬ সালে Kurigram সদর হাসপাতালকে ১০০ শয্যা থেকে ২৫০ শয্যায় উন্নীত করা হয়। তবে এখনও নিয়োগ করা হয়নি বর্ধিত জনবল। রয়েছে যন্ত্রপাতি ও ওষুধের সংকটও। রোগী ও স্বজনদের অভিযোগ, অনেক সময় শুধুমাত্র মেডিকেল অ্যাসিস্ট্যান্টদের দিয়েই চালানো হয় জরুরি বিভাগ। টিকিট কেটে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করেও চিকিৎসকের দেখা না পেয়ে ফিরে যান অনেকে।
ডাক্তারের দেখা পাইনি বাবা, আসি উঠে গেছে, মানুষের ভিড়তে উঠে গেছে।
এখানে টিকিট নিতে অনেক সময় যায়, ডাক্তারের রুমের সামনে গিয়ে ঘন্টা পর ঘন্টা দাঁড়ায় থাকতে হয়।
70 থেকে আমাকে 18 দিছে, 18 থেকে ডাক্তার নাই চলে গেছে, এখন আমি ওষুধ পাই নাই। আমি
ডাক্তার দেখালাম, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকি ওখানে।
এই এক মাসে 3টি রুগী এমার্জেন্সির মধ্যেই মৃত্যুবরণ করে।
বিভিন্ন আন্দোলন করার পরেও এখানে ডাক্তার আসতেছে না।
গত সপ্তাহ আসে ঘুরে গেছি, আজকেও আসে ঘুরে গেলাম।
তবে কর্তৃপক্ষ বলছে, বর্তমানে হাসপাতালটিতে ১৭৭টি চিকিৎসক পদ থাকলেও কর্মরত আছেন মাত্র ১৮ জন। শূন্য রয়েছে ১৫৯ জন চিকিৎসক এবং ৯১টি অন্যান্য পদ। এ নিয়ে মন্ত্রণালয়ে বারবার চিঠি দেয়া হলেও কোনো সমাধান হয়নি।
আমরা এই শূন্য জনপদগুলো পূরণ করার জন্য সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের কাছে বারবার অনুরোধ জেনে হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে চিঠি পাঠানো হচ্ছে।
কর্তৃপক্ষের তথ্য মতে, Kurigram সদর হাসপাতালে প্রতিদিন গড়ে অন্তত ১,০০০-এর বেশি রোগী স্বাস্থ্যসেবা নেন। সময় সংবাদ, Kurigram.